আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিতে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও আপলোড করে দিচ্ছি। ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনারা চেষ্টা করবেন স্ক্রিনশট নিয়ে বা ছবি নিয়ে পেজে ইনবক্স করার জন্য, যে কোনো তথ্য জানতে বা অর্ডার করতে। বেশি দেরি করে আপনারা যদি অনেক আগের আপলোড করা ছবি বা ভিডিও দেখে অর্ডার করেন, সেগুলো তো আসলে পাওয়া যাওয়া সম্ভব না। তো এখন কিন্তু সামনে কোরবানি চলে এসেছে, সো আপুদের কমফোর্টেবল ড্রেসের অনেক বেশি চাহিদা, যেহেতু প্রচন্ড গরম আবহাওয়া চলছে, বৃষ্টি হচ্ছে কিন্তু তারপরেও কিন্তু গরম থেমে নেই, গরম কিন্তু একদম মানে ভালোই গরম পড়ছে। তো এই সময় কিন্তু কমফোর্টেবল ড্রেসগুলো সবাই খুব ডিমান্ড করে। আর একটা ছোট্ট কথা না বললেই না, আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন, আমার ফ্রেন্ডস এবং ফলোয়ার্স আছেন, তারা কিন্তু সবাই জানেন যে আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিতে সাময়িক কিছু সমস্যা তৈরি হয়েছিল, যার কারণে আমি পেজে একদমই কাজ করতে পারছিলাম না। তো আল্লাহর রহমতে আমার সেই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গিয়েছে। তো আল্লাহর রহমতে এখন আপনারা আমার পেজে সব আপডেট পেয়ে যাবেন রেগুলার আগের মতোই। তো আসলে মানুষের কষ্টে অর্জন করা যেই জিনিসগুলা, যারা নাকি মানে শো অফ করে বা চটকদারি করে, চটকদার কথাবার্তা বলে কাজ না করে অল্প অল্প করে নিজের জায়গাটা তৈরি করেছে পরিশ্রম এবং নিজের বুদ্ধিমত্তা দিয়ে, তাদের কোনো কিছু নষ্ট করে দেওয়া আল্লাহ এটা কখনো সাপোর্ট করবে না। হ্যাঁ, আল্লাহ এটা কখনো হতে দিবে না। সাময়িক কিছু সমস্যা আমরা ফেস করলেও শেষে কিন্তু যে ঠিকই আল্লাহ আমাদের উদ্ধার করে ফেলে, হ্যাঁ, সব কিছু থেকে। তো আমি আমার পেজ নিয়ে মারাত্মক ধরনের প্রবলেমে পড়েছিলাম, তো আল্লাহর রহমতে কিন্তু সব কিছু এভরিথিং is okay, সব কিছু ঠিক হয়ে গিয়েছে। তো এখন থেকে আপনারা আবার রেগুলার আপডেট পেয়ে যাবেন। এর জন্য বেশ কিছুদিন থেকে পেজে কিন্তু আমি ছবি ভিডিও পোস্ট করতে পারছি না বা কাজ করতে পারছিলাম না। তো এখন কিন্তু আবার ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে গিয়েছে আল্লাহর রহমতে, কারো না কারো উসিলায় আল্লাহ সব কিছু ওকে করে দিয়েছে। তো আজকে যে প্রোডাক্টটা আমি দেখাবো সেটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা বাটিকের ড্রেস। এটা কিন্তু বাটিক প্রিন্ট না, এটা অরিজিনাল বাটিক করা, অরিজিনাল টাইডাই বাটিক করা, এটা কোনো প্রিন্ট না। অনেকে ভাবতে পারেন এগুলো প্রিন্টের কাপড় থাকে, বাট এটা অরিজিনাল টাইডাই বাটিক করা, একদম বেবি পিঙ্কের মধ্যে, একদম বেবি পিঙ্ক, একদম বেবি পিঙ্ক, সফট একটা পিঙ্কের মধ্যে। আপনারা যেই কালারটা দেখতে পাচ্ছেন, হালকা কালারগুলো না মোবাইলের লাইটের কারণে আরেকটু হালকা হয়ে যায়, বাট কালারটা আর একটু মানে ব্রাইট হবে। তো এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে ব্ল্যাক, খুবই সুন্দর। এগুলো যদি আপনি কাফতান ডিজাইন করে পরতে পারেন, এগুলো আপনি কামিজ স্টাইলে বানাতে পারেন, কুর্তি স্টাইলে বানাতে পারেন। একদম super soft, super soft silk ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে এটা। It's not silk actually, it's georgette. এটা জর্জেট, একটু ভারী জর্জেট টাইপের আর কি। তো এটা থাকছে ড্রেসটা। এগুলো খুবই কমফোর্টেবল হবে। এগুলো যারা নাকি আমি বলবো যে রেগুলার যে আপুরাদের বাহিরে যেতে হয়, জব হোল্ডার আপুরা বা বিজনেস উইমেন আপুরা বা school college and university going আপুরা যারা আছেন, তাদের মানে অনেক কাপড় আছে না যে আয়রন করার প্রয়োজন পড়ে না, এটা আপনি একটু বাস সুন্দর মতো ভাঁজ করে রাখলে আর আয়রন করতে হবে না রেগুলার পরার সময়। এগুলো এই ধরনের কাপড় খুব তাড়াহুড়ো করে আপনি পরে ফেলতে পারবেন আর যে কোনো ডিজাইন করে মেক করতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা টু পিস সেট, আর এটা থাকছে পিওর জর্জেটের একটা ওড়না। এটাও টাইডাই করা, সেম ভাবে সেম কালার কম্বিনেশনে টাইডাই করা। This is our beautiful dupatta. এগুলো না খুব I soothing টাইপের কালার। I soothing টাইপের কালারগুলো এই গরমের জন্য কতটা পারফেক্ট এটা আপনারা সবাই জানেন। এগুলো পরতেও যেমন আপনার কাছে মন থেকে একটা রিফ্রেশ ফিল হবে, সেরকম আপনাকে যারা দেখবে আপনার চারিপাশে একটা রিফ্রেশমেন্ট একটা ক্রিয়েট হবে। হ্যাঁ, এগুলো এত I soothing টাইপের কালার, তো এগুলো না মিস করার মতো ড্রেস না। এগুলো যতটা রিজনেবল ততটা কমফোর্টেবল এবং কি অনেক বেশি স্টাইলিশ, অনেক বেশি স্টাইলিশ এই ড্রেসগুলো। এটা টু পিস থাকছে, আপনারা যে কোনো একটা ব্ল্যাক কালারের একটা টাইস অথবা বেবি পিঙ্ক কালারের একটা টাইস বা একটা কটনের একটা প্যান্ট সাথে নিয়ে নিতে পারেন। আর ব্ল্যাক কালারের জিন্স বা এই টাইপের সবার কাছেই থাকে, সেগুলো দিয়ে আপনারা পরে ফেলতে পারেন, অথবা পিঙ্ক কালার দিয়েও পরতে পারেন। আমার মনে হয় এটা ব্ল্যাকের থেকে পিঙ্ক কালার দিয়ে পরলে বেশি ভালো লাগবে, প্যান্ট বা টাইস দিয়ে আপনারা পরতে পারেন। তো এইটা থাকছে আমাদের খুব সুন্দর এবং কমফোর্টেবল একটা ড্রেস। তো এটা যার যার কাছে ভালো লাগছে, টু পিস সেট বাটিকের টাইডাই করা, খুব সুন্দর আইসুদিং কালারের উপরে। এই কালারগুলো কিন্তু খুবই রেয়ার, হ্যাঁ, আর এগুলো খুবই এলিগ্যান্ট কালার। সো নিজের এই এলিগ্যান্ট ড্রেসটা বুক করে ফেলতে চাইলে, অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। পেজের ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে চাইলে আমাদেরকে অবশ্যই ইনবক্স করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। সব ধরনের তথ্য জানিয়ে দিয়ে আমরা ড্রেসটা যেন আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় সেইভাবে সার্ভিস দিয়ে দিব ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে Real and Classy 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 প্রোডাক্টের সাথে। সে পর্যন্ত সব সময়কার মতো আমাদের সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, রিয়েল অ্যান্ড ক্লাসির সাথে থাকবেন।